আজ রবিবার সতেরোই চৈত্র দু হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চ মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আজ আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা। এটি একশো আটবার জপ করবেন সন্ধেবেলার সময়। দেখুন, যদিও আজ রবিবার, তৎসত্ত্বেও শুক্রের বীজমন্ত্র আপনাদের জপ করতে বলেছি। তার কারণ আজকের দিনেই কিন্তু শুক্র রাশি পরিবর্তন করে উচ্চস্থ রাশিতে প্রবেশ করবে, যা আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করতে পারে। আর যার ফলস্বরূপ শুক্রের বীজমন্ত্র, মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র বা দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রয়োজনে কোনো লক্ষ্মী দেবীর মন্দিরে যেতে পারেন, লক্ষ্মীর ঘটের সামনে বসে আজ লক্ষ্মীর পাঁচালি পড়ুন সন্ধেবেলা, সারাটা দিন নিরামিষ খেয়ে অত্যন্ত উপকৃত হবেন। আর শুক্রের এই রাশি পরিবর্তনের কারণে আগত পঁচিশে এপ্রিল পর্যন্ত আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মিথুন অর্থাৎ মুন সাইন gemini, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ অপ্রয়োজনীয় ব্যাপারে অহেতুক তর্ক করে যেন সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে কিন্তু বহুদূর, সুতরাং তর্ক করে পাওয়ার কিছু নেই, শুধু হারানোরই আছে। অর্থগত ব্যাপারে আজ ব্যয়বহুল একটি দিন। বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করলে ভাবনা চিন্তা করে অর্থ ব্যয় করবেন, অহেতুক অর্থের ক্ষতি কিন্তু হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের ওজন বুঝে ভোজন গ্রহণ করতে হবে। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন।